এটা কি?
বাবার দেওয়া খাট, আমি যেমন খুশি যেভাবে খুশি সেভাবে ঘুমাইতে পারি, তাতে তোমার কোনো অসুবিধা আছে?
তোমার বাবার দেওয়া খাট বলে কি আমি কি?
ওই হুম, দেখো যেন নবাব শুয়ে আছে, আমি কি ঘুমাবো না? কি গো ওঠো ওঠো, ওই ওঠো, আমি কি ঘুমাবো না? ওই কি গো, আমি কি ঘুমাবো না? ঘুমাবো না আমি? তুমি একাই ঘুমাবা? মনে হচ্ছে এটা তোমার বাপের খাট।
One hour later.
এটা কি? এভাবে শুয়ে আছো? আমি কি ঘুমাবো না? ঘুমাবো না আমি? ওই এভাবে শুয়ে আছো, আমি কি ঘুমাবো না? তুমি কি একাই ঘুমাচ্ছ? আমি কি ঘুমাবো না? ঘুমাবো না আমি? এতখানি খাটের মধ্যে এরকম ছড়ায় শুয়ে আছো, আমি কি ঘুমাবো না?
আমার বাবার দেওয়া খাট, আমি যেমন খুশি যেভাবে খুশি সেভাবে ঘুমাইতে পারি, তাতে তোমার কোনো অসুবিধা আছে?
তোমার বাবার দেওয়া খাট বলে কি আমি কি ঘুমাবো না? ঘুমাবো না আমি?
ওই ভদ্রভাবে কথা বলো, মনে রেখো এটা আমার বাবার দেওয়া খাট, আমি যতখানি জায়গা দেবো ততখানিতেই ঘুমাইতে হবে তোমাকে।
ঠিক আছে, ওগো তোমার বাবার দেওয়া খাটে আমাকে একটু জায়গা দেবে?
ঠিক আছে যাও, একটু জায়গা দিলাম, ওইটুকুতে ঘুমাইতে হবে।
আরে বাবা রে, শালা জায়গা নাই, শালা কুম্ভকর্ণ ঘুমাইছে। ওই আমি তো পড়ে যাচ্ছি, কিভাবে ঘুমাচ্ছ?
ওই তোমার সাহস তো কম না, আমার বাবার দেওয়া খাটে শুয়ে আমাকেই আবার ধাক্কা দিচ্ছ?
তোমার বাবার দেওয়া খাট বলে কি তুমি যা খুশি তাই করবা? এইটুকু জায়গায় কি ঘুমানো যায়?
ওই শোনো, এটা আমার বাবার দেওয়া খাট, আমি তোমাকে যেইটুকু জায়গা দেবো সেইটুকুতেই ঘুমাইতে হবে, না হলে তুমি চলে যাও।
আমি কি বলেছিলাম তোমার বাবাকে যে আমাকে খাট কিনে দিতে হবে? তোমার বাবার খাটে তুমিই ঘুমাও, আমি গেলাম। আমি তোমার বাবার খাটে ঘুমাইতে চাইছি না, এখন তুমিই ঘুমাও, আমি গেলাম।
যাও যাও যাও, আমার বাবার দেওয়া খাটে আমি একাই ঘুমাবো, তুমি যাও খাট কিনা নিয়ে এসে তারপরে ঘুমাবো, যাও।
হাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে, আর না ভালো না লাগলেও কিন্তু লাইকটা করতে হবে, যাও লাইকটা করো। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করো, আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে যে বেল আইকনটি আছে সেটাকে অল করে রাখো। আমাদের খুব তাড়াতাড়ি আরো নতুন নতুন ভিডিও আসছে, খুব তাড়াতাড়ি জয়েন করো আমাদের এই Bindass Suman চ্যানেলটিতে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আর একটা নতুন ভিডিওর সাথে।
টাটা।